আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে অনলাইন ক্লাসে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে HSC ict তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ সংখ্যা পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ সলভ নিয়ে এসেছি। আজকের আমার সলভটি হচ্ছে সংখ্যা পদ্ধতি কিভাবে বোর্ডে প্যাটার্ন অনুযায়ী প্রশ্ন হবে। এই বহুপদী প্রশ্নটি তোমাদেরকে খুব সহজভাবে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তোমরা মনোযোগ সহকারে এই ক্লাসটি করো, তোমাদের বোর্ড পরীক্ষায় তোমাদের অনেক অনেক উপকার হবে। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা MCQ সমাধান। এখানে দেখতে পাচ্ছ যে এখানে বাইনারি জিরো ওয়ান জিরো পাঁচটি ওয়ান বাইনারি এর সমকক্ষ মান কত? এক ফাইভ এফ হেক্সাডেসিমেল, দুই one three seven octal, three nine five decimal. এই তিনটি তিনটির মধ্যে কোনটি লুকিয়ে লুকায়িত আছে সেটি তোমাদের খুব সহজভাবে আমি সমাধান করার চেষ্টা করব। তাই বলছে নিচের কোনটি সঠিক? এক ও দুই, এক ও তিন, দুই ও তিন, না এক দুই তিন। তো তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থীরা, আমরা প্রথমে আমরা আমরা বুঝাবো। দেখো যে জিরো জিরো ওয়ান জিরো পাঁচটি ওয়ান এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে বাইনারি। তো আমরা প্রথমে আগে হেক্সাডেসিমেলে রূপান্তর করার চেষ্টা করব শিক্ষার্থীরা, যে হেক্সাডেসিমেল আছে কিনা। তো হেক্সাডেসিমেলের বিট কত? হেক্সাডেসিমেলের বিট হচ্ছে চার, আর এটা পূর্ণাংশ, তাই ডান দিক থেকে আমরা চারটি করে বিট নিব। তো শিক্ষার্থীরা দেখো zero one zero one zero one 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 এবং ওয়ান, পাঁচটি ওয়ান। এখন শিক্ষার্থী দেখো, আমি এখান থেকে আমি চারটি বিট নিব, কারণ হেক্সাডেসিমেল বিট হচ্ছে চার। তো এই যে এক দুই তিন চার এবং এক দুই তিন চার, তাহলে zero one one zero one zero one এর মান হচ্ছে শিক্ষার্থী ফাইভ, আর এখানে চারটি ওয়ান এর মান হচ্ছে হেক্সাডেসিমেল হচ্ছে এফ। তাহলে শিক্ষার্থীরা আমরা পেয়ে গেলাম ফাইভ এফ হেক্সাডেসিমেল। তার মানে শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন এক নম্বরটা এর সমকক্ষ, ঠিক আছে। এইবার শিক্ষার্থীরা আমরা দুই নাম্বারটা দেখব। হুম দুই নাম্বারটা দেখো এখানে আছে, আমরা আবার যাই zero one zero one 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 এবং ওয়ান। এই বাইনারি আমরা রূপান্তর করব হচ্ছে অক্টালে। তো শিক্ষার্থীরা অক্টালে যদি রূপান্তর করি, অক্টালের বিট হচ্ছে তিন, অক্টালের বিট হচ্ছে তিন। তো শিক্ষার্থীরা দেখো জিরো ওয়ান জিরো পাঁচটি ওয়ান, এবং এই পাঁচটি ওয়ান দেওয়ার পর শিক্ষার্থীরা আমরা এখন বিট নিব তিনটি করে। তো এক দুই তিন, এক দুই তিন, যেহেতু এখানে শিক্ষার্থীরা একটি বিট কম আছে তাই বাম দিকে খালি জায়গা, তাই শূন্য দিয়ে পূর্ণ করলাম। তাহলে শিক্ষার্থীরা এটার মান কত আসছে ওয়ান, এটার মান কত আসছে থ্রি, এটা মান হচ্ছে থ্রি, আর এটার মান হচ্ছে শিক্ষার্থীরা সেভেন। তো শিক্ষার্থীরা দেখো ওয়ান থ্রি সেভেন অক্টাল, তার মানে শিক্ষার্থীরা আমরা একশো সাঁইত্রিশ বা one hundred thirty seven octal আমরা অলরেডি পেয়ে গেলাম, তার মানে এটাও একটা অ্যান্সারের মধ্যে আছে। এইবার শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ যে এবার নাইনটি ফাইভ ডেসিমেল এটা মিল আছে কিনা তার জন্য আমরা এটা চেক করব। তো তোমরা অবশ্যই কিভাবে রাফ করবে দেখো। এবার আমাদের তিন নাম্বারে চলে যাই। শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ জিরো ওয়ান, তারপরে হচ্ছে জিরো, তারপরে হচ্ছে ওয়ান, পাঁচটা ওয়ান হবে, হুম পাঁচটা ওয়ান, এই হচ্ছে বাইনারি, রূপান্তর করব ডেসিমেলে। এখন শিক্ষার্থী দেখো আমরা প্রত্যেকটা বাইনারিকে দুই দিয়ে গুণ দিব। তো zero into two plus one into two plus zero into two plus one into two plus one into two plus তারপরে one into two plus one into two plus one into two plus. তাহলে শিক্ষার্থীরা এখানে পাঁচটি ওয়ান আমরা কিন্তু বের করলাম। এখন আমরা পাওয়ার দিব। তো পাওয়ার কত দিব? জিরো ওয়ান, ডান দিক থেকে power one two three four five six এবং সেভেন। তো শিক্ষার্থীরা এখানে ধরো ষাটটা যদি দুই হয়, আমি ভেঙে ভেঙে করে দিচ্ছি, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ চৌষট্টি, চৌষট্টি দুগুণ একশো আঠাশ। তো জিরো গুণ জিরো গুণ একশো আঠাশ, তারপর শিক্ষার্থীরা এখানে এক গুণ চৌষট্টি, তারপর শিক্ষার্থীরা জিরো গুণ পাঁচটা দুই, এক দুই তিন চার পাঁচ, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, কটা কয়টা পাঁচটা দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, ঠিক আছে বত্রিশ। তো শিক্ষার্থীরা এখানে থার্টি টু লিখবো, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, এবার হচ্ছে গুণ সিক্সটিন ষোলো, তারপর হচ্ছে প্লাস তোমার হচ্ছে ওয়ান, ওয়ান গুণ হচ্ছে এইট, তিনটা দুই আছে, তারপর হচ্ছে ওয়ান গুণ ফোর, ওয়ান গুণ দুই এককে দুই, ওয়ান গুণ কোন সংখ্যার উপর জিরো পাওয়ার থাকলে এক। তো শিক্ষার্থীরা এখানে যদি আমরা গুণ করি তাহলে জিরো থাকবে, প্লাস চৌষট্টি এখানে জিরো গুণ করলে জিরো, তারপর ষোলো, তারপর হচ্ছে আট, চার এককে চার, দুই এককে দুই এবং এক এককে এক। তাহলে শিক্ষার্থীরা চৌষট্টি আর এদিকে ষোলো, তাহলে দেখো চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, হ্যাঁ উনআশি, আশি। তাহলে ষোলো আর চৌষট্টি আশি, আশি আর এদিকে আটে হচ্ছে অষ্টআশি, অষ্টআশি আর হচ্ছে চার হচ্ছে বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, নাইনটি ফাইভ ডেসিমেল। তাহলে শিক্ষার্থী দেখো এখানে নাইনটি ফাইভ ডেসিমেল এখানে আছে। তার মানে এখন আমাদের যে উত্তরটা হবে শিক্ষার্থী, আমাদের যে উত্তরটা হবে হচ্ছে এ হচ্ছে চার, ঠিক আছে। তাহলে শিক্ষার্থীরা আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারলাম যে এখানে সমকক্ষ হচ্ছে এক দুই তিন চার, five F hexadecimal, one three seven octal এবং হচ্ছে নাইনটি ফাইভ হচ্ছে ডেসিমেল। এই হলো শিক্ষার্থী আমাদের আজকের অ্যান্সার। আশা করি তোমার ক্লাসটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কখনো ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।